আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রিয়াদের সিফা সানাইয়া থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রকি সৌদি প্রবাসী। সিফা সানাইয়া এখানে জুমা মসজিদ থেকে বাইরেছি মাত্র নামাজ পড়া। তো এখন এখানকার যে বাজারটা একটু আপনাদেরকে ঘুরে দেখাই, তো সব আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আর একটা সপ্তাহ চলে আসে, দুই একটা সপ্তাহ আমি ভিডিও দিয়েছিলাম। তো এখানে অনেক কিছু বিক্রি হয়, আপনাদের দেখাই। এখানে শাক সবজি মাছ মানে ইত্যাদি সব কিছু আপনারা পাবেন, বাংলাদেশের মতন বাজার মিলে আর কি। বেশিরভাগ মানুষ আমাদের বাংলাদেশি মানুষ এখানে। কত করে ভাই কিলো? কত করে ভাই? 7 রিয়াল করে কিলো।
1.5 কিলো 10, 7 Real kilo, 1.5 kilo 10।
আমি কিলো বেচে 7 রিয়াল করে। এখানে পেঁয়াজ কত করে বেচে? একদম আমাদের বাংলাদেশের মতন খোলা। ভাই পেঁয়াজ কত? পেঁয়াজ কত করে ভাই?
রোজার পরে
2 রিয়াল করে পেঁয়াজ কিলো, মানে সস্তায় আছে। একটু মাছের এখানে যাই, দেখি কি অবস্থা মাছের। মোটামুটি ব্যবসা জমজমাট হইতেছে। প্রতিটা শুক্রবারে এরকম এখানে যে বাজার মিলে, তো মানুষ প্রচুর মানুষ হয়। সবই এই যে শিবা সানাইয়ার ভিতরে কাজ করে, এরিয়ার ভিতরে। এগুলা এখানে ফ্যাক্টরি বেশি, সোফা ফ্যাক্টরি, ওয়ার্কশপের বিভিন্ন কারখানা আছে, কোম্পানির আছে। এখানে প্রচুর লোকজন। তো আমিও কাজ করি, সোফার কাজ করি। তো আমি এখানকার দুইটা ভিডিও অলরেডি দিছি, তো এখানে এটা নিয়ে আরেকটা, তো অবশ্যই সবাই দেখবেন এবং কেউ অন্যদেরকে দেখার সুযোগ করবেন। যে আমার পিছনে মসজিদ, আমি নামাজ পড়ে বাইরেছি। এখানে অনেক মানুষ আছে, অনেক কিছু বিক্রি হয়। তো একটু মাছের বাজারটা আপনাদের দেখায়।
যে কোনো মাছ 10 টাকা কিলো। তো গত সপ্তাহে বড় বড় মাছ আসলে, এবার এই সপ্তাহে আসলে দেখি একটু।
আপনি মাপে কিন্তু কম হয়।
মাছ অনেকটি কমে গেছে, এখন অনেক ব্যস্ত হয়ে গেছে। তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে থাকে অবশ্যই সবাই লাইক করবেন, শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।